আপনারা দেখছেন নগর টিভি।
নবীনগরে নিলুফা ভবন থেকে চারশো কুড়ি পিস ইয়াবা ও নগদ টাকাসহ তিনজন আটক। তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ রিজাউল হক রহমত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌরসভার পদ্মপাড়া এলাকার নীলুফা ভবনে অভিযান চালিয়ে ইয়াবা ও নগদ টাকাসহ তিনজনকে আটক করেছে নবীনগর থানা পুলিশ। শুক্রবার চব্বিশ অক্টোবর বিকেলে নবীনগর থানার একটি বিশেষ টিম এ অভিযান পরিচালনা করে। এ সময় নীলুফা ভবনের একটি ভাড়াটিয়া ফ্ল্যাট থেকে চারশো কুড়ি পিস ইয়াবা ট্যাবলেট ও নগদ তেরো হাজার দুইশো কুড়ি টাকা উদ্ধার করা হয়। আটক ব্যক্তিরা হলেন মুক্তার হোসেন বাবু ছত্রিশ, পিতা জীবন মিয়া, খাজানগর, নবীনগর পৌরসভা তিন নং ওয়ার্ড, আয়েশা বেগম তিরিশ, স্বামী মুক্তার হোসেন বাবু ও মাহাগুব পঁয়ত্রিশ, পিতা আবদুল্লাহ হাই, নবীনগর পৌরসভা দুই নং ওয়ার্ড। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর ইসলাম বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আমরা অভিযান চালিয়ে নীলুফা ভবনের ভাড়াটিয়া মুক্তার হোসেন বাবুর ফ্ল্যাট থেকে ইয়াবা ও নগদ টাকা উদ্ধার করি। আটক তিনজনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
আজকে জুমার নামাজের পরে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে পদ্মপাড়ায় নীলিমা ভবনে মাদকের একটা চালান আসছে এবং সেখানে তারা এগুলো ক্রয় বিক্রয় করে। তো উক্ত সংবাদের সত্যতা যাচাইয়ের জন্য সঙ্গীয় অফিসার ফোর্স সেখানে অভিযান চালায়। অভিযান চালালে সেখানে নীলিমা ভবনের নিচতলায় ভাড়াটিয়া বাসায় তল্লাশি করে সেখান থেকে চারশো বিশ পিস ইয়াবা এবং মাদক বিক্রির তেরো হাজার দুশো টাকা এবং তাদের কাছে ছয়টি মোবাইল ফোন আমরা পাই এবং সেগুলো উপস্থিত সাক্ষীদের সম্মুখে সেগুলো মাদক সহ সব কিছু আমরা জব্দ করি, ইয়াবা ট্যাবলেট সব সব কিছু জব্দ করি, জব্দ তালিকা এবং আসামিদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসি। থানায় এসে এখন নিয়মিত মামলা প্রক্রিয়াধীন রয়েছে। আর এই ধারাবাহিকতা আমাদের অব্যাহত থাকবে এবং ছিল, আছে এবং থাকবে। এবং এই এলাকায় যাতে কোনো রকম চুরি ছিনতাই বা এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আর এক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা চাই। পাশাপাশি আপনাদের মাধ্যমে স্থানীয় জনগণ যারা আছেন তাদের তারা তাদের নিরাপত্তা ব্যবস্থাটা যেন নিজেদের নিরাপত্তা ব্যবস্থা নিজেরাই ঠিক রাখেন, অর্থাৎ বাড়ির ভিতরে কাদেরকে ভাড়া দিচ্ছে তাদের সম্পর্কে তথ্যগুলো তাদের কাছে যেন থাকে। পাশাপাশি সিকিউরিটি ব্যবস্থা যেন জোরদার করে, অর্থাৎ সেখানে একটা সিসি ক্যামেরা, একজন দারোয়ান, যদি সেই অ্যাবিলিটি না থাকে একটা ভালো একটা তালা লাগালো, ভাড়াটিয়ারা সবাই ব্যবহার করলো, সচেতন হতে হবে আমাদের সকলকে। এই ক্ষেত্রে চুরি, ডাকাতি, ছিনতাই, মাদক এগুলো নির্মূল করতে হলে আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে এবং সচেতন হতে হবে। আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করতে পারে। বাইরের নিরাপত্তা ব্যবস্থাটা আমরা রাখবো, কিন্তু আপনার ঘরের ভিতরে যে নিরাপত্তা ব্যবস্থাটা এটা আপনাদের নিজেদেরই করতে হবে। সেক্ষেত্রে আমরা সার্বক্ষণিক আমরা সহযোগিতা করব। আর আমার মোবাইল চব্বিশ ঘন্টায় খোলা থাকে, আমার সহ আমাদের এসপি স্যারের, সার্কেল স্যার সহ আমরা যারা পুলিশে কাজ করছি এই জেলায়, প্রত্যেকের মোবাইল চব্বিশ ঘন্টায় খোলা। আপনারা আপনাদের তথ্যগুলো আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সে অনুযায়ী যথাযথ আমাদের যতটুকু অ্যাবিলিটি আছে সবটা দিয়ে চেষ্টা করব। আর আপনারা তো জানেন আমাদের জেলায় পুরো পুরো জেলাতেই পুলিশ, পুরো জেলা না পুরো পুলিশ ডিপার্টমেন্টেই সদস্য সংখ্যা খুব স্বল্প। আমাদের এই থানায় টোটাল চৌষট্টি জন, এ দিয়ে আমাদের বাইশটা থানা সহ সবগুলো বাইশটা ইউনিয়ন সহ সবগুলো আমাদের কাভার দিতে হয়। এক্ষেত্রে ঘরে ঘরে পুলিশ দেওয়া কোনোভাবেই সম্ভব না। এক্ষেত্রে আপনাদেরকে সহযোগিতা করতে আপনারা যারা সংবাদকর্মী আছেন তারা আমাদেরকে তথ্য দিবেন। পাশাপাশি আপনাদের মাধ্যমে সুশীল সমাজ যারা আছেন তাদের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে আপনারা আমাদেরকে তথ্য দেন, বাকি কাজ আমরা করব। ধন্যবাদ সবাইকে।
স্থানীয় সূত্রে জানা গেছে, আটক মোক্তার হোসেন বাবু দীর্ঘদিন ধরে ওই এলাকায় ভাড়াটিয়া হিসাবে বসবাস করছিলেন।
নগর টিভির সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দ্রুত নিউজ পেতে নগর টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।